কোলে পিঠে করে দুই সন্তানকে মানুষ করে বড় করেছিলেন তিনি। আজ কারোরই ঘরে ঠাঁই হচ্ছে না ওনার। ছেলেরা ঢাকায় থাকে, কিন্তু মায়ের খবর নেয় না। আর মা ঢাকা শহরের রাস্তায় রাস্তায় বোতল খুঁজে বেড়ান। প্রতিদিন পাঁচ ঘন্টা বোতল কুড়িয়ে তিনি পঞ্চাশ থেকে একশো টাকা ইনকাম করেন, আর সেই টাকা দিয়ে দুধ ভাত খেয়েই বেঁচে থাকেন। সেই যে কবে মাছ মাংস খেয়েছেন তিনি নিজেই ভুলে গেছেন।
মানুষ খাইয়া ফালাই দিছে বাটি, আর উনি এই বাটি বিক্রি করে ওনার রিজিক অর্জন করবে।
দেখি দেখি, দেখছেন বিরিয়ানি রিয়া। আর চাচি আসসালামু আলাইকুম। হাঁটতে পারেন না যে, কি হয়েছে? অসুস্থ?
বাবা, আমি ডায়াবেটিস ছাড়া মানুষ।
হ্যাঁ, ডায়াবেটিস।
হ্যাঁ, আমি হাঁটতে পারি না।
কোথায় যাইতেছেন?
বাসায় যাম গিয়া, শহীদনগর।
বাসা কোথায়? আচ্ছা, তো কোত্থেকে আসছেন?
ঐতিহাসিক আইসি করো বোতল তো টয়কে চাইয়া চিন্তাইছি।
টিএসসি থেকে আসছেন?
হ্যাঁ, এই যে কটা পাইছি জায়গা হলো
বোতল পাইছেন? শরীর ভালো লাগতেছে না? না?
না।
ও আচ্ছা আচ্ছা, একটু বসেন বসেন দেখি। আ আল্লাহ আল্লাহ, কি অবস্থা, একটু বসেন তো।
কি টোকাই এগুলো কি?
বোতল
বোতল বোতল।
হ্যাঁ, আর এইগুলো আপনি রিজিক,
বোতল
আর ওইটা ওইটা কি?
এইটা বোতল।
এইগুলো বিক্রি করে আপনি খা
হ্যাঁ, আমার তো কেউ খায় না নাই বাবা।
দেখছেন, এগুলো বিক্রি করে খাবেন।
হ্যাঁ,
দেখছেন মানুষ খাইয়া ফালাই দিছে বাটি, আর উনি এই বাটি বিক্রি করে ওনার রিজিক অর্জন করবে।
দেখি দেখি, দেখছেন বিরিয়ানি রিয়া। আর এগুলো কি ময়লা?
কি করুম বাবা,
এগুলা নেয় মানুষ, এগুলা এগুলা কিনে,
কি করুম বাবা, বাঙালি আর কেন কি করুম বাবা, আমার তো কেউ নাই যে আমার খাওয়াইব।
এই বাটি কিনে বাঙালিরা।
হ্যাঁ,
এগুলো কেজি কত করে?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা।
হ্যাঁ,
এখানে কত টাকার আছে?
দাম তো ভালো, কতটুকু হবে?
এক কেজি না,
এক কেজি হবে।
এক কেজি হবে? আচ্ছা, তিরিশ টাকা ধরলাম। তো তিরিশ টাকা হোক, এগুলো খুঁজতে কতক্ষণ লাগছে?
অনেকক্ষণ লাগছে, দশটা বাজাইছি।
এখন বাজে তিনটা।
সকাল দশটায় আসছেন, এখন বাজে তিনটা, এগারো বারো এক দুই তিন, পাঁচ ঘন্টায় তিরিশ টাকা তো পাওয়া যায় না,
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না বোতল, টোকাই বেশি।
টোকাই বেশি। আর এখন তো ভার্সিটি বন্ধ।
হ্যাঁ,
আপনি সকাল থেকে কী খেয়েছেন?
আমার একজন একটা বন্ডুরি খাওয়াইছে, একটা কলা খাওয়াইছে।
এইটাই।
হ্যাঁ,
আর দুপুরে কি খাবেন? এখন তো তিনটা বাজে, খান নাই?
বাসায় যাই দেখি রিজিকে কি আছে।
বাসা যায় কি রান্না করতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ, বাজার সাথে আছে,
বাজার আছে,
চাউল আছে খালি।
চাউল আছে, আর কিছু নাই?
হ্যাঁ, না,
কি খাইতে
কি লাগবে?
ওই দুধ নিয়ে খাই, আধা কেজি দুধ নেই দোকান থেকে, সে জাল দিয়ে দেয় ভাত খাই।
হ্যাঁ, কোত্থেকে নেন? আচ্ছা, তারপর দুধ ভাত খাবেন?
হ্যাঁ, তরকারি রাঁধতে পারি না, না
তরকারি রান্না করেন না? রাঁধতে পারেন না? আচ্ছা,
রাঁধতে পারে না নাকি কেনার জন্য পারতেছে না?
রাঁধতে পারি না। তাছাড়া টাকা বেশি লাগে, এত বাজারে আমি চিন্তা করি
দাঁত সব ঠিক আছে তো? খাইতে পারেন তো? মানে চাবাইতে পারেন?
চাবাইতে পারেন?
আমার নিচের দাঁত নেই, এই যে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচের দাঁত নাই,
হ্যাঁ, একটা দাঁতও নাই।
না, সব খাইতারি না, ওই নরম খাই।
একটা দাঁতও নাই। হ্যাঁ, এখন এখন দুধ আছে বাসায়?
না, কিন্তু
আর কত টাকা আছে? টাকা পয়সা আছে?
পাইছি ষাট টাকার মতো পাইছি,
ষাট টাকা আছে। ষাট টাকায় দুধ পাবেন কতটুকু? আধা কেজি?
আধা কেজি।
আচ্ছা, তা এখন বাজার কিনে দিলে বাসায় নিতে পারবেন?
পারব।
হ্যাঁ, কি নিবেন, কি কিনবেন?
আমার একটু মাছ কিনে দিলে হইব।
মাছ কিনে দিলে হবে?
হ্যাঁ, ওই পাঙ্গাস মাছ, কাটালা মাছ, আর ওই দাঁত নাই যে খাইতারি না।
কি মাছ?
শুধু পাঙ্গাস খাইতে পারবেন?
পাঙ্গাস কিনবেন?
হ্যাঁ।
আচ্ছা, রাঁধতে পারবেন? সব আছে? আর অন্য অন্য তরকারি টরকারি আছে?
হ্যাঁ, ময় মশলা আছে।
আচ্ছা, তো যাবেন আমার সাথে বাজারে রিক্সা করে?
না না,
হ্যাঁ, আচ্ছা,
পারবেন?
পাঙ্গাস।
পাঙ্গাস নিবেন? দেখেন বড় নিবেন না এটা এটা নিবেন?
আমি একলা মানুষ বাবা, এত বড় তো কেন?
ফ্রিজ আছে বাসায়?
আচ্ছা,
আছে। হ্যাঁ, রমজান কই? হ্যাঁ, রমজান কই?
নাই বাবা, বাজারে নাই। দেন দুশো আশি টাকা দিয়ে দেন, দুশো টাকা কেজি, ষাট টাকা আরো কম রাখছি।
কাটা দেখ নাকি?
হ্যাঁ, কেটে না দিলে কাটতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, কি দুধ খান, কোনটা নেন? ওই যে বরফ থাকে যে লিকুইড, এগুলা
ওই
আড়ঙ্গের, আড়ঙ্গের এগুলা তো ওগুলা দিলে তো একদিন খেলে শেষ।
আরম দুধ খাই। হ্যাঁ,
আমি কি পাউডার কিনে দিব আধা কেজি?
আচ্ছা
হ্যাঁ, তাহলে আপনি ওই যে পাউডার নিয়ে নিয়ে মিক্স করে নিতে পারবেন, অনেকদিন খাইতে পারবেন।
হ্যাঁ, একটু
হ্যাঁ, এটা হলে তো ফ্রিজ লাগবে, আজকে হলে কালকে নাই।
না, ঠিক আছে, পাউডার দুধ দিয়ে অনেকদিন খাইতে পারবো।
ফ্রিজ আছে বাসায়।
আর পাউডার খাবেন?
হ্যাঁ
আধা কেজি তো না? আচ্ছা দেন দেন। কত? পলি ডাবল দিন ভাই।
পলি ব্যাগ গুলো আছে ধরো, ওটা দিলে ভালো হয়।
এখন বলেন পরিবারে কে কে আছে?
আমার কেউ নাই বাবা, দুইটা পোলা আছে, পোলা আমার দ্বারে নাই, হ্যাঁ বউ লইয়া অনেক দূরে থাকে,
আচ্ছা, কোথায়? ঢাকা থাকে না?
ঢাকায় থাকে, কেউ থাকে খিলগাঁও, কেউ থাকে শাহজাহানপুর।
আচ্ছা, ফোন টোন দেয় না আপনারে?
না না,
দেখা করতে আসে না? তা আপনি এখানে কার সাথে থাকেন?
আমি একলাই থাকি, পাশে বাড়াতে আছে, হেরা দেয় আমার কিছু হইলে।
আপনি মূলত এই বোতলই খুঁজেন নাকি আর কিছু করেন?
না বাবা।
সকালে বের হন, রাতে আসেন এই বোতল খুঁজতে খুঁজতে।
হ্যাঁ, এই যে যাইতেছি।
আজকে উনি আমি হিসাব করলাম তিরিশ টাকার বোতল কুড়াইছে এতক্ষণ খুঁজে উনি চলে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদিনে যদি তিরিশ টাকা হয়, তিরিশ দিনে উনি নশো টাকা পায়, তো উনি কোথ থেকে ভাড়া দেয় বা খায়ও বা কি, মাসে নশো টাকা পায়।
হ্যাঁ।
আল্লাহ খাওয়ায় বাবা, আমি মাইসে আবার দেয় টাকা তুমি চাই আনি।
আচ্ছা, আজকে কি এই যে মাছ নিছেন, এটা কি রান্না করে এখন খাবেন?
হ্যাঁ, অর্ধেকটা রান্ধু, আমি হিসাব করে, আমি একলা মানুষ না, হিসাব করে না।
আর
কয়দিন যাবে আপনার এই মাছ?
আচ্ছা, রান্না
চার পাঁচ দিন যাইব।
চার পাঁচ দিন যাবে।
তো কোথায় রাখবেন? ফ্রিজ আছে না কষায় রাখবেন?
পাঁচশো করে, পাঁচশো করে দিয়ে।
পাশের ঘরে ফ্রিজ আছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো একটা একটা ব্যবস্থা হইলো আপনারা রাখার।
না হ্যাঁ রাহে।
রাখে না?
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে শহীদনগর যাওয়ার সময় কতক্ষণ লাগে আপনার?
প্রায় দুই আড়াই ঘন্টা লাগে।
দুই আড়াই ঘন্টা
মানে কিভাবে যান?
এই যে আস্তে আস্তে হাইটে,
হাইটা হাইটা দুই আড়াই ঘন্টা আপনি এই শহীদনগর যান,
পায়ে হেঁটে যান?
হ্যাঁ এই আস্তে আস্তে হাইটে হাইটে দেখছেন না আমি।
কি করবে উনি? রিক্সা ভাড়া দিবে কত?
হ্যাঁ, এখান থেকে শহীদনগরে ভাড়া কত ভাই?
কামায় তিরিশ টাকা,
এখান থেকে শহীদ মিনারের ভাড়া একশো টাকা।
একশো। তা আপনি সকালে কি শহীদনগর থেকে হেঁটে আসছেন?
হ্যাঁ,
এখন আবার শহীদনগর হেঁটে যাবেন? তা আসতে যেতে তো আপনার পাঁচ ঘন্টা হাঁটা।
আর এড়িলে আর পারুম না যাইতে।
হ্যাঁ, এগুলো নিয়ে যাইতে পারবেন না?
এ না, এটা ওজন বেশি।
হাইটা যেতে পারবে।
মানে বাজার হয়েছে দেখে। আর বোতলে গেলে কোথায় বিক্রি করেন?
শহীদনগরে।
ওখানে বিক্রি করেন।
হ্যাঁ,
অন্য সময় এসে আবার বাজার করে দিই, আপনারা খুঁজে পাবো কোথায়? কালকে তো আসবেন, এখন তো বাজার আছে। ধরেন আরও এক সপ্তাহ পরে যদি বাজার করে দিই, আপনারা কোথায় পাবো? কোথায় পাওয়া যাবে? ওইদিকে টিএসসির দিকে?
টিএসসির দিকে আমি কই, টিএসসি যে হোটেলগুলো আছে না, এগুলো এগুলোর সামনে।
হ্যাঁ, নেন,
যাক বাবা, আল্লাহ বাঁচাক, আল্লাহ বাঁচাক বাজান তোমাকে, আল্লাহ বরকত দেবে।
এটা রাখেন। হ্যাঁ, আচ্ছা, যদি আবার সামনের সপ্তাহে আসবো, এসে আপনারা আবার বাজার করে দিব। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা,
এখন রিক্সা উঠে দিই, চলে যান। হ্যাঁ,
হ্যাঁ বাবা, তোমরা আমার যে উপকারটা করলা বাজার, এরকম উপকার কেউ করে নাই বাজার।
আপনি খুশি হয়েছেন এটা বলেন?
হ্যাঁ, খুশি হয়েছি বাবা, খুশি হয়েছি, খুশি
উপকার আমি করে নাই, উপকার আল্লাহ করছে আমার মাধ্যমে, ঠিক আছে?
খুশি হয়েছি বাবা, খুশি হয়েছি।
আপনার সাথে আমার কেন দেখা হইলো আর আপনারা কেন আমি বাজার করে দিলাম?
আমিও তো হতাশ হয়ে রয়েছি, আমার ডাক দেয় কি লিগা।
আমি দেখতেছি আপনি হাঁটতেই পারেন না, এই জন্য ডাক দিলাম। আমি ওখানে একটা কাজ করতেছিলাম, হঠাৎ করে দেখলাম আপনি আসতেছেন।
হ্যাঁ, এই এই আস্তে আস্তে হাইটে হাইটে যাই, কি করুম বাবা, আমার কিরা দেখবো।
আচ্ছা, না আমায় দিয়েছেন। হ্যাঁ।
ভালো করে নামাই যায়।